আমি যেহেতু বাংলা ছবির নায়িকা, সেই জন্য আমরা যখন কাজ শুরু করেছিলাম তখন কোথাও শো করতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে হোস্ট যে থাকতো সে একটা জিনিস মেনশন করতো, বাংলা ছবির দুষ্টু মিষ্টি নায়িকা।
আমি যখন ছোট ছিলাম তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দিয়ে আমার ছবি দেখা শুরু।
যারা পরিবার নিয়ে যেতে চায় এবং সবাই মিলে একসঙ্গে বাংলা ছবি দেখতে চায়, গান গুনগুন করতে চায়।
কারণ তার মধ্যে ছিল কমেডি, কখনো অ্যাকশন, কখনো ইমোশন, আবার কখনো একটু একটু প্রেমও।
মা বাবার হাত ধরে হীরক রাজার দেশে দেখতে গিয়েছিলাম, সেখানে ওই বাঘটাকে দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম।
কিন্তু ছবিটা দেখতে ভালো লাগতো হলে গিয়ে, এবং মাঝে মাঝে হলে সিটি পড়তো।
আমি নিজে একজন কলোনি এরিয়ায় বড় হয়েছি, আমি জানি একটা পাড়া বা একটা পরিবার বা পাশের বাড়ির মানুষটার ইমোশন কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় একটা মানুষের জীবনে।
বাংলা ছবি নিয়ে একটু নস্টালজিয়া, একটু ভালোবাসা আর আমাদের সকলের ছোট ছোট গল্প নিয়ে সেলাম সিনেমা সিরিজ আসছে 21শে অক্টোবর থেকে প্রত্যেক দিন ঠিক বিকেল 5টায়। দেখতে চোখ রাখুন প্রমোটার বৌদির ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে। আপনাদের কেমন লাগছে আমাদের জানাবেন কিন্তু সোশ্যাল মিডিয়ার পর্দায় #প্রোমোটারboudi দিয়ে। Thank you.